দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন কতগুলি হাঁস, এখানে অনেক সুন্দর সুন্দর হাঁস। দেখুন কত সুন্দর খেলা করছে। দেখুন দর্শকবৃন্দ কি সুন্দর সুন্দর খেলা করছে হাঁসগুলি। দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে অনেকগুলি হাঁস, অনেক রকম হাঁস আছে এখানে। এখানে দুই তিন রকমের হাঁস আছে, বাড়িতে অনেক হাঁস আছে। এটা হচ্ছে মূলত একটা পুকুর, পুকুরের ভিতরে অনেক দেশি মাছ হয়, দেশি মাছ, দেশি ইয়া দেশি ইয়া দেশি মাছগুলি অনেক সুন্দর সুন্দর, গুতুম মাছ, পুঁটি মাছ, বাইম মাছ এগুলি হয়ে থাকে মূলত এখানে। এখানে হচ্ছে একটা গ্রাম, এটা হচ্ছে রাজবাড়ির একটি গ্রাম। এখানে খুব সুন্দর সুন্দর হাঁস হচ্ছে, অনেকগুলি হাঁস, গ্রামের হাঁসগুলি খুব সুন্দর সুন্দর খেলা করছে। এই যে সব হাঁসগুলি, এই যে দেখুন দর্শকবৃন্দ, সব হাঁসগুলি খেলা করছে। এই যে হাঁসগুলি খেলা করছে। আমি একটা রাজবাড়ির দৃশ্য দেখাচ্ছি আপনাকে, গ্রামের একটা রাজবাড়ির দৃশ্য। এখানে আমরা হচ্ছে রাজবাড়ি আসছি, একটা গ্রামের দৃশ্য। এখানে দেখুন দর্শক কি সুন্দর হাঁসগুলি খেলা করছে। দেখুন আমি পানির কাছে নিচ্ছি, খুব সুন্দর করে হাঁসগুলি খেলা করছে। দেখুন আমাকে দেখে এদিক ওদিক যাচ্ছে, হাঁসগুলি আমাকে দেখে ওদিক ওদিক চলে যাচ্ছে। দর্শক হাঁসগুলি আমাকে দেখে মূলত ভয় পাচ্ছে, মূলত আমাকে দেখেই হাঁসগুলি এদিক ওদিক চলে যাচ্ছে, এদিক ওদিকে চলে যাচ্ছে। দর্শক দেখুন এটা হচ্ছে রাজবাড়ির একটি বাড়ি, এটা হচ্ছে গ্রামের একটা দৃশ্য। এ দেখুন এই বাড়ির একটা কুকুর, এখানে এরা পালিত কুকুর, এই কুকুরটা ওনারা পালেন, খুব সুন্দর একটি কুকুর। দেখুন এই যে সুন্দর একটি কুকুর বসে আছে। কুকুর তোমার খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন কি সুন্দর করে কুকুরটা বসে আছে এখানে। আমরা এখানে আর একটা কুকুর দেখাচ্ছি আপনাদেরকে। এরা হচ্ছে এখানে পালিত কুকুর, এ বাড়িতেই থাকেন মূলত কুকুরগুলি। দেখুন এ বাড়িতেই থাকেন কুকুর। এই যে একটি কুকুর, আর একটা কুকুর আপনাকে দেখাচ্ছি আমরা। এই যে একটা কুকুর, এই বাড়িতে পালিত কুকুরগুলি। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন কুকুরগুলি খুব সুন্দর করে ঘুমিয়ে আছে, শুয়ে আছে। ওরা খুব সুন্দর করে বাড়িতে পাহারা দেয়, লোকজন সীমিত থাকে দেখে এ বাড়িতে পাহারা দেয়। এ বাড়িতে মূলত বেশি মানুষ থাকে না, এবারে একজন মানুষ থাকে শুধু, বাড়িটা খালি থাকে। মূলত একজন মানুষ থাকে এই বাড়িতে, এ বাড়িটা খালি। দেখুন এ বাড়িটা কত সুন্দর একটি বাড়ি, কত সুন্দর একটি দৃশ্য, এটা কত সুন্দর একটি বাড়ি দর্শক দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে একটা আম গাছ, আম গাছে অনেক আম ধরেছে দর্শক, আমি দেখাতে পাচ্ছি না, অনেক আম ধরেছে। এটা হচ্ছে আমাদের হচ্ছে একটি ডালিম গাছ, ডালিম গাছটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ডালিম এখন হয় নাই, ছোট একটা বাচ্চা গাছ। আমরা চলে যাচ্ছি এখান দিয়ে, এখান দিয়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের, আমাদের এটা হচ্ছে একটা গ্রামের একটা দৃশ্য, এটা হচ্ছে গ্রামের একটা দৃশ্য। এটা হচ্ছে নতুন একটি বাড়ি হচ্ছে এখানে, দেখুন নতুন একটি বাড়ি। এখানে অনেক বাগান গাছ, এখানে অনেক আম গাছ, এখানে অনেক কাঁঠাল গাছ। দেখুন দর্শক আমি কাঁঠালের কাছে চলে যাব এখন, মূলত এখন কাঁঠালের কাছে চলে যাব। এখানে হচ্ছে কাঁঠাল গাছ, হ্যাঁ মূলত হচ্ছে আমরা কাঁঠাল গাছে চলে যাব। দেখেন এখানে কতগুলি কাঁঠাল গাছ, এখানে কাঁঠাল ধরেছে, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল দর্শক, এই যে কাঁঠাল ধরেছে, এই যে কাঁঠাল কত সুন্দর সুন্দর কাঁঠাল ধরেছে। দেখুন দর্শক, কত সুন্দর সুন্দর কাঁঠাল। এই যে কাঁঠাল এখানে, এখানে হচ্ছে কাঁঠাল গাছ। এখানে হচ্ছে মূলত গরু ঘর, এটা হচ্ছে গরু ঘরের ভিতরে আটকে রেখেছে। ওই সাইডে দেখানো যায় নাকি দেখি। এখানে হচ্ছে এই যে হাঁস, হাঁস এখানে, এখানে হচ্ছে হাঁস, এখানে হচ্ছে দর্শকবৃন্দ গরু। দেখুন কত বড় একটি গরু। এটা হচ্ছে গরুর খামার, এখানে গরু থাকেন। এটা রাজবাড়ির একটি দৃশ্য দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন। এখানে একটা ছাগল, এখানে ছাগলটা বেঁধে রেখেছে। এটা একটা সুন্দর একটি বাড়ি, একটি রাজবাড়ির একটি বাড়ি। দেখুন দর্শক, এই দেখুন হাঁস, হাঁস, এই দেখুন কত সুন্দর সুন্দর চীনা হাঁস। দেখুন কত সুন্দর সুন্দর হাঁস এখানে, খুব সুন্দর সুন্দর হাঁস এখানে। হাঁসের হাঁস কত সুন্দর সুন্দর হাঁস দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটি গ্রামের একটি দৃশ্য, খুব সুন্দর সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। ঘর বাড়ি সব গ্রামের একটি দৃশ্য এই যে দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক এখানে হচ্ছে অনেক নারকেল গাছ। এটা মূলত এটা হচ্ছে আমরা দেখাচ্ছি আপনাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। গ্রামটা কত সুন্দর, আপনাকে আমরা অনেক কিছু দেখাচ্ছি। এই যে মূলত যাচ্ছি মেহগুনির চারা, এগুলো হচ্ছে মেহগুনির চারা, এগুলো হচ্ছে মেহগুনির চারা, নারকেল গাছ এবং এই যে কাঁঠাল গাছ। দেখেন দর্শক কি সুন্দর সুন্দর কাঁঠাল, এখানে কাঁঠালের অভাব নেই। কাঁঠাল হচ্ছে অনেক কাঁঠাল গাছ এখানে দেখেন, দেখাচ্ছিলাম আমি আপনাদেরকে কাঁঠালগুলি কত সুন্দর সুন্দর কাঁঠালের গাছ। এই যে দেখাচ্ছি তো এখানে দর্শকবৃন্দ, এখানে হচ্ছে কাঁঠাল গাছ। দেখেন কত কাঁঠাল, কত কাঁঠাল ধরেছে এখানে। দেখুন দর্শকবৃন্দ এখানে কত কাঁঠাল, কত কাঁঠাল। দেখুন দর্শক, কাঁঠালের অভাব নেই এখানে, অনেক কাঁঠাল, অনেক কাঁঠাল, অনেক কাঁঠাল। যদি কাঁঠাল কেটে চান রাজবাড়ি চলে আসুন, যদি কাঁঠাল কেটে চান তাহলে রাজবাড়ি চলে আসুন দর্শকবৃন্দ। আরও দেখাচ্ছি আপনাদেরকে, অনেক কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে কলা গাছ, অনেক কলা গাছ দর্শকবৃন্দ দেখুন। আপনারা ভালো থাকবেন দর্শকবৃন্দ, দেখবেন ভিডিওটা ভালো লাগবে। এটা হচ্ছে রাজবাড়ির একটি দৃশ্য।